আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ
ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌত যত না থাকবে না আমায়। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌত যত না থাকিবে না আমায়। ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
দয়া করিয়া দিও গো দিদার, দয়া করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
আমারি মরণে নিদান কালে, আমারি মরণে নিদান কালে আসিবে নবীজি আমার শিয়রে, আমারি মরণে আমারি মরণে আমারি মরণে নিদান কালে আসিবে নবীজি আমার শিয়রে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
মন কান্নে কি আসিয়া সওয়াল করবেন বসাইয়া, মন কান্নে কি আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মন কান্নে কি আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো। গজল ঠিক আছে তো? হ্যাঁ বলো, সেই বাংলাদেশের গজল। চলো একদম ছোট্ট একটা গজল ডুয়েট হবে, সেই গজলটা তোমরা শুনে যাইছো, বাংলাদেশেরই গজল, আশা করি সম্পূর্ণ নতুন গজল, তোমরা শুনবে তো নাকি? শোনার ইচ্ছা আছে কার কার? একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। সবাই মুসলমান তো নাকি? সেই হাজাম মনে আছে তো? সবাই হয়ে গেছে তো? হ্যাঁ যাক মাশাআল্লাহ। চলো আচ্ছা, আমাদের সব থেকে ভালোবাসার জায়গা কোথায়? ভালোবাসার জায়গা কোথায় হতে পারে? সব থেকে ভালোবাসার জায়গা হলো মদিনায়। কোথায়? মদিনায়। চলো, আমাদের ভালোবাসার জায়গা কোনো মেয়ে নয় কিংবা কোনো ছেলে নয়, দুনিয়ায় সবাই স্বার্থপর হয়ে যাবে। জি, আমাদের ভালোবাসার জায়গা হলো কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুবই অতি সুন্দর ভাষায় কি লিখছে শোনেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরদ পড়ে তৃপ্তি মেটে না, যতই দরদ পড়ে তৃপ্তি মেটে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কবি অতি সুন্দর ভাষা শেষ সন্ধ্যায় কি লিখছে শোনে। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সে তাকবীর দাও, নারে তাকবীর, নারে দেবে, নারে তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর, নারে তাকবীর। পাশাপাশি গ্রাম বিন্দু, পাশাপাশি গ্রাম বিন্দু, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই রয়েছে, ভাই রয়েছে, গজল বলবে, পরে আমরা আবার আসছি ইনশাআল্লাহ। আপনারা সব ধীরে ধীরে শ্রবণ করুন।